ধোনির প্রতি কৃতজ্ঞতা জানিয়ে যা বললেন মুস্তাফিজুর রহমান, আসুন জেনে নেই বিস্তারিত। দেশের ডাকে আইপিএল ছেড়েছেন মুস্তাফিজুর রহমান। তবে তার আগে চেন্নাই সুপার কিংসের হয়ে প্রথমবার আইপিএল খেলতে নেমে স্মরণীয় সময়ই কাটালেন। ৯ ম্যাচে ১৪ উইকেট নিয়ে যৌথভাবে সর্বোচ্চ উইকেট সংগ্রাহক হিসেবে টুর্নামেন্টটিতে ইতি টানেন। বাংলাদেশি পেসারের এমন সাফল্য নেপথ্যে অনেকে মাস্টার মাইন্ড হিসেবে মহেন্দ্র সিং ধোনির ভূমিকাকে দেখেন। এবার সেই ধোনির প্রতি কৃতজ্ঞতা জানালেন মুস্তাফিজুর রহমান। গতকাল বৃহস্পতিবার বাংলাদেশ সময় সন্ধ্যায় ঢাকায় ফেরার একদিন পর আজ নিজের ফেসবুক পেজে ধোনির অটোগ্রাফ দেওয়া একটি জার্সি সহ ছবি পোস্ট করেছেন মুস্তাফিজ। তাতে লেখা ছিল উইথ লাভ টু ফিজ। ক্যাপশনে লিখেছেন, সবকিছুর জন্য ধন্যবাদ মাহি ভাই, আপনার মতো কিংবদন্তির সাথে একই ড্রেসিং রুম শেয়ার করাটা ছিল একটি বিশেষ অনুভূতি। আমার প্রতি বিশ্বাস রাখার জন্য ধন্যবাদ। আপনার মূল্যবান টিপসগুলো সবসময় মনে রাখবো। শেষে আরও যোগ করেন, শিগগিরই আবার আপনার সাথে সাক্ষাৎ এবং খেলার জন্য উন্মুখ হয়ে আছি। এর আগে চেন্নাইয়ের মিডিয়া বিভাগকে দেওয়া একটি সাক্ষাৎকারে ধোনির সঙ্গে অভিজ্ঞতা ভাগাভাগি করা নিয়ে মুস্তাফিজ বলেন, উনার সঙ্গে বেশিরভাগ বোলিং নিয়েই কথা হয়, তবে যা হয় মাঠের মধ্যেই, এর বাইরে তেমন কোনো কথা হয় না। মাহি ভাই এসেই বলেন এটা কৌশল করলে ভালো হয়। ২০১৬ সাল থেকে নিয়মিত আইপিএল খেলছেন মুস্তাফিজ। তবে তার স্বপ্ন ছিল চেন্নাইয়ের হয়ে খেলা। সেই স্বপ্ন পূরণ হয় চলতি বছরে এসে। মুস্তাফিজ বলেছিলেন, ২০১৬ সালে আইপিএলে আমার অভিষেক হয়, যখন চেন্নাই টিম ম্যানেজমেন্টের কল আসে, এরপর থেকে সারা রাত আর ঘুম আসছিল না, এরকম উত্তেজনা কাজ করছিল। কিন্তু পরদিন নিউজিল্যান্ডের বিপক্ষে খেলা ছিল, তাই ঘন্টা খানেকের মতো ঘুমাই। এরপর থেকে শুধু মেসেজ আসছিল। রাত ১:৩০টার মতো বাজে, তখন সবাই আমাকে অভিনন্দন জানাতে থাকে। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।